নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বামী বিবেকানন্দের 10টি বাক্যের রচনা। তা এই 10টি বাক্যের রচনা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর গুরুত্ব সহকারে লাস্ট অবধি দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে যে স্বামী বিবেকানন্দের এই 10টি বাক্যের রচনা কতটা গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো। একেবারে তোমরা খাতার উপরে হেডিং করে নেবে স্বামী বিবেকানন্দ। এরপর একের দাগ দিয়ে তোমরা কি লিখবে যে স্বামী বিবেকানন্দ একজন মহান দার্শনিক। দাঁড়ি। দুয়ের দাগের তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। দাঁড়ি। তিনের দাগের তাকে ছোটবেলায় নরেন্দ্রনাথ দত্ত বলা হতো। দাঁড়ি। চারের দাগের তার পিতার নাম কি ছিল না, তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। দাঁড়ি। পাঁচের দাগের তার মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। ছয়ের দাগের।
তিনি রামকৃষ্ণ মিশন শুরু করেছিলেন। তিনি রামকৃষ্ণ মিশন শুরু করেছিলেন। সাতের দাগের তিনি বহু মানুষদের সেবা করতেন। তিনি বহু মানুষদের সেবা করতেন। আটের দাগের তিনি ঐক্য ও শান্তিতে বিশ্বাস করতেন। দাঁড়ি। নয়ের দাগের তাঁর জন্মদিন 12ই জানুয়ারি ভারতে জাতীয় যুব দিবস হিসাবে যুব দিবস হিসাবে পালিত হতো। দাঁড়ি। দশের দাগের তিনি 1902 সালের 14ই জুলাই মারা যান। দাঁড়ি। তা আজকের আলোচনার বিষয় হলো 10টি বাক্যের এই স্বামী বিবেকানন্দ রচনা। তা আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগলো। তাই চটপট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও পাশে থাকার জন্য। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।